ভাল লাগছে। আর স্যার আপনাদের বেশি ভাল লাগছে, ডিউটি পালন করতেছেন। আর এটি বয়ে থাক, এটা সারা দরকার নাই, এটা সারা দিনে বয়ে থাক, বয়া বয়া ডিম পার হোক, তাছাড়া উপায় নাই। চাবি করে লাভ নাই। এটা এটা তিনশো ফিট, ঠিক আছে, চাবা চাবি করবা তো ফাইসা মরবা। আরে গোষ্ঠী মারছে, আয় হায়, আরে বাপ রে বাপ, ওরা মেনে আয় বসে তিনশো ফিটে দেখলাম টেরাক তো আওড়া পড়ে গেছে গা। মাঝখানের লাইনটা ঢুকলে বিপদ বেজাল, কারণ মাঝখানে জিনিসটা বেজাল, মানে জেনে যাবো হেনে বেজাল, জেনে যাবো হেনে বেজাল। আমরা তো জিনিসটা বুঝছেন কি কইছি আমি। যাই মার্কেট করবো, আমার তো পাঁচ হাজার টাকা বাজেট আছে আজকে, সর্বনিম্ন বাজেট পাঁচ হাজার টাকা মার্কেটই করবো আজকে। এক জোড়া জুতা কিনবো দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে, আর দুইটা প্যান্ট কিনবো। আর শার্ট দরকার নাই, শার্ট আমাদের এলাকা থেকে দেন কিনতে পারবো। আছে না কিছু না নিলে না দিলে চলে না, যে এখানে ডাইকা ডাইকা ঘরের ভিতরে নিয়ে আয় সিস্টেম দেয়, বাইরে দিলে সমস্যা, ভিডিও করে কেউ সাইরা পোস্ট টোস্ট মাইরে দিলে বাইরে লাগে সমস্যা। এই কারণে ঘরের ভিতরে ঢুকে ঢুকে সিস্টেম দেয়। কি করবো তাছাড়া উপায় না। বউ পোলা স্বামী বউ হইলো চার জিনিস, বউ পোলা বাতার পোলাহান জামাই বউ মিলাই নিয়ে গেছে এক ফ্যামিলি চারজন, এটা জামাই, এটা এটা সরি সরি এটা বাতার, এটা বউ, আর এটা বেবি, এটা বাবু, একটা বেবি, চারটা জিনিস। বেজাল ছাড়ছে, বেজাল হইলেও সমাধান আছে, ঠিক আছে না জিনিসটা। আর নীল গাড়ি মনে দেখলাম কালার করে নিয়ে এসে না, এটা রঙের ভিতরে চুবাই নিয়ে এসে গাড়ি, মানে ফিডিং সিস্টেম দিয়ে দেয় বাসালারা, গার্মেন্টস শ্রমিক সারারা ম্যাডামেরা। আয় হায় গোষ্ঠী মারছে, দেখছো মিয়া কি জিনিস নিয়ে যাইতেছে, এই জিনিস নিয়ে নিয়ে গেলে মিয়া মাথা ঠিক থাকবে। আয় হায় গোষ্ঠী মারছে, বাপরে বাপ মাই, আয় হায় গোষ্ঠী মারছে। মানুষ এড়াই পারে না, তিনটা করে তুলে তুলে নিয়ে নিয়ে ঘুরতাছে। কি করবো তাছাড়া।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সব মেহেদী হাসান অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে সকাল সকালে বের হইতেছি, কারণ রোদের তাপমাত্রাটা অনেক অনেক বেশি। আর সকালে উঠছিলাম হচ্ছে ছয়টার সময় ঘুমোতে উঠছি, ওঠার পর দেন গাড়িটা খুব সুন্দর করে ওয়াশ করাইছি, আর এখন বের হয়ে চলে যাবো। ও মা গো। আর গাড়িটা অলরেডি আমি স্টার্ট দিয়ে রাখছিলাম, যেহেতু ভিতরে এসি চলতেছে, এসি চলার কারণে হচ্ছে যে আমি মানে গাড়িটা স্টার্ট দিয়ে দেন এসি জুড়ে দেন আমি বাইরে গেছি। ভিডিওটা আজকে বাড়ির সামনে থেকে শুট করতেছি। আর আমার প্যাসেঞ্জার কিন্তু অলরেডি মানে তাড়াহুড়া লাগাই দিছে, ভাই তাড়াতাড়ি আসেন তাড়াতাড়ি আসেন। মানে আজকে যাব হচ্ছে ঢাকার ওইদিকে যাব, হয়তো আজকে প্যাসেঞ্জার শুধু নামাই দিয়ে আসবো ঢাকা গিয়ে। আর একজন আঙ্কেল আমার জন্য দাঁড়ায় আছে রাস্তায়, আঙ্কেল তিন চারবার ফোন দিল, বললো যে বাস মানে চাচু তুমি আসো, তোমার জন্য আমি দাঁড়ায় আছি, মানে আমার জন্য দাঁড়ায় আছে বললো। তো যাই হোক গাড়িটা বের করলাম, ওই যে আরেকবার ফোন দিছে। তো চলেন আঙ্কেলের সাথে একটু কথা বলি, কথা বলে দেখি উনি কি বলে আর কি। উনি কতক্ষণ ধরে দাঁড়ায় আছে, আধা ঘন্টার উপরে বলে দাঁড়ায় আছে আমার জন্য বললো। যেখানে আমি একটু একটু লেট করে ফেলছি, বললাম সমস্যা নাই একটু দাঁড়ান আঙ্কেল আসতেছি।
আবার ফোনের পর ফোন, দেখছেন পাগল বানায় হালাই দিল আজকে। আর যাই হোক, ওনাদের বাসায় আসলাম, ওনাদের বাসাটা হচ্ছে এখানে। আর আমি বর্তমানে আছি হচ্ছে গোপালপুর কোনো একটা জায়গা। হ্যাঁ, তো মেইন রোডে আছি, রাস্তার কাজ চলতেছে, যার কারণে হচ্ছে গাড়িটা রাখতে একটু সমস্যা হইতাছে। আর গাড়ির ভিতরে যথেষ্ট পরিমাণ কিন্তু লাগেজ উঠাই দিছি, পিছনে শুধু লাগেজ দিছি হচ্ছে পিছনে, পিছনে সিট একদম ফিল আপ করে দিছি। আর দু একটা ব্যাগ আছে এখানে দিমু। আমরা ওনার লোক হচ্ছে মাত্র ছয় সাত জন, যে কারণে ভাবছি যে আপনারা মাঝখানে দুই সিট নেন আর পিছনে সিট বুকিং করে দেন। পরে বললো যে তোমার সুবিধা মতো দাও, পরে দেন হচ্ছে আমার সুবিধা মতো দিয়ে দিলাম। আর ওনার দোকানটা হচ্ছে এইখানে, আকন্দ মেডিকেল হল, এটা হচ্ছে ওনাদের দোকান। আর ওনাদের লোক হচ্ছে চার পাঁচজন লোক। তো চলেন একটু ওয়েট করি, ওনারা আসলে কিন্তু খুব দ্রুত বের হইতে পারবো। আর এই রাস্তাটা যথেষ্ট পরিমাণে বিজি আছে, অনেক গাড়ি চলতেছে, দেখলে দেখা যায় অনেক গাড়ি চলছে। আয় হায় বাপ রে বাপ, মাহিন্দ্রা গাড়ি দেখলাম মনে হয়। ঠিক আছে, এদিক দিয়েও বিজি রাস্তা, রাস্তা অনেক কাজ করতেছে, এখানে আসতে আমার একটু সমস্যা হয়েছে। আর যাই হোক, আমরা কিন্তু সবাইকে উঠাই দিয়ে নিয়ে চলে আসছে হচ্ছে পাম্পে। আমরা গ্যাস উঠাইলাম হচ্ছে হাই প্রেসার পাম্পে থেকে। এ হচ্ছে আমার গাড়ি। আর এই যে পাম্পে থেকে গ্যাস উঠাইলাম, টাঙ্গাইল বাওয়াইখোলা সিএনজি পাম্প। তো এখানে পাম্পের দুইটা গাড়ি আছে, এটা আমাদের না, কিন্তু পাম্পটা এখন ফাঁকা, যেহেতু নামাজের টাইমে আসছি। এখন কিন্তু বেশি একটা টাইম বাজে না, একটা চল্লিশ বাজে। তো যেহেতু নামাজের টাইম সেক্ষেত্রে পাম্পটা হচ্ছে একটু ফাঁকা। আর আজকে হচ্ছে বিদেশি ফরেনার নিয়ে যাইতাছি, যাদের সামনে ভিডিও করা সম্ভব না, সেখানে ভিডিও ঠিক মতো করতে পারতাছি না। তো যাই হোক, এখানে একটু ওয়েট করতেছি, ওনারা চা পান টান দেন খাইতেছে, তারপরে কিন্তু আমরা বের হয়ে চলে যেতে পারবো। আর দেন আসার পরে গাড়ি বৃষ্টি হয়ে একদমই শেষ, বৃষ্টিতে গাড়ি কাদা কাদা হয়েছে, খুব সুন্দর করে কিন্তু দিয়ে নিয়ে আসছিলাম। আর এখন কিন্তু কাদা কাদা দিয়ে একদমই শেষ, মানে রানিং এ চললে যে রাস্তা দিয়ে পানিগুলো ছিটে চাকাতে উঠে দেন ওগুলো দিয়ে কিন্তু একদমই শেষ, খুবই বাজে অবস্থা। তো আজকে মূলত ওনাদেরকে সবাইকে বসুন্ধরা তিনশো ফিট নামাই দিয়ে দেন শুধু আয়া পড়বো। তো না আসার সময় ভিডিও গুলো দেন সবকিছু দেখতে পারবেন আপনারা। আর যাই হোক, আমরা কিন্তু দেখতে দেখতে কিন্তু তিনশো ফিটে চলে আসলাম, কারণ হচ্ছে আসার সময় তখন ভিডিও করতে পারি না, কারণ ওনারা সবাই ফ্যামিলি। আর ওনারা আমাকে একটা গাড়ি ওভারটেক করতে এত ভয় পায়, মানে কি কমু, যেহেতু ওনারা বাইরের দেশে আমেরিকা থাকে, তো আপনারা জানেন আমেরিকা থাকে ওনাদের নিয়ম কানুন একটু অন্যরকম, বা যারা বাইরে দেশের বাইরে থাকে তাদের নিয়ম কানুনটা একটু একটু টাইপের হলো অন্যরকম। যেমন ওনারা খুব নিয়ম কানুন মেনে চলে, একটা টিস্যু গাড়ি ভিতরে ফেলতে চায় না বা বাইরেও ফেলতে চায় না, বা একটা টিস্যু বক্স নিয়ে আসছে ওনারা, এক্সট্রা একটা বক্স নিয়ে আসছে, ওটার ভিতরে রেখে দিয়েছে বোতল কফি চা যেটা খাইতেছে। দেন আমার আজকে ভালো লাগতেছে, দেন গাড়িটা কোনো ময়লা হইতেছে না। বাইরে তো তেমন বৃষ্টিতে একদমই শেষ, কিন্তু ভিতরে একটা ফোঁটা ময়লা নাই কোনো রকম, সবাই হচ্ছে ফ্যামিলি, একটা ময়লা পর্যন্ত গাড়িতে ফালাইতেছে না, এমনকি জুতার সাথে কোনো রকম ময়লা নাই। যাক যাই হোক, খুব আনন্দ বিলাস করতে করতে ওনাদের বাসা কাছাকাছি চলে আসলাম। আর এখন এখান থেকে দেন আমার হচ্ছে তিনশো ফিট এরিয়াতে ঢুকতে হইব।
যেহেতু চলে আসছি তো এইখান থেকে উপর দিয়ে আসলাম, কারণ ওনাদের বাসাটা হচ্ছে এইদিকেই। সামনে যাওয়ার পর আমাকে ইউটার্ন করতে হবে, ইউটার্ন করার পরে কিন্তু আমার সেক্টর ভিতরে ঢুকতে হবে। যাক, আজকে যেহেতু শুক্রবার যাইতেছি সেক্ষেত্রে রাস্তাটা অনেক ফাঁকা। আজকে তিনশো ফিটে আমি যে গেট দিয়ে ঢুকলাম সেক্ষেত্রে প্রাইভেট কার হচ্ছে কোনো মানে কোনো পরিচয় বা লোকেশন দিতে হচ্ছে না, মানে ওখানে সিকিউরিটি গার্ড আছে, ওনাকে বলতে হয় যে কত নম্বর হাউজিং এ যাবেন বা কত নম্বর রোডে যাবেন বা কোথায় যাবেন, মানে কেন যাবেন, প্রশ্ন করা হইতেছে শুধু হাইয়েস্ট গাড়ি। দেন প্রাইভেট কারে কোনো কথাই বলতে হয় না, শুধু প্রাইভেট কার আসে দেন শুধু মানে ফুচুত করে ঢুকে জায়গা, হোন্ডা তো কোনো কথাই নাই। আর হাইয়েস্ট গাড়ি কোনো একটা সেক্টরের ভিতরে বা কোনো জায়গায় ঢুকার সাথে সাথেই স্টপ, কেন স্টপ, কোথায় যাবেন, কার বাসায় যাবেন, কেন যাবেন, কোথায় থেকে আসলেন ইত্যাদি ইত্যাদি জিজ্ঞেস করে, মাথাটা পুরা নষ্ট হয়ে যায়। মানে কি কম আসলে ভাই, যারা হাইয়েস্ট গাড়ি চালায়, আমাদের মতো হাইয়েস্ট গাড়ি চালায়, তাদের যে কত বিপদ, মানে রাস্তাঘাটে বেরোলে বিপদ, মানে খাইতে বইতে হাইয়েস্ট গাড়ি পার্কিং করতে ঢুকাইতে বের করতে বিপদ, রাস্তায় চালালে পুলিশের ডিস্টার্ব, মামার ডাহা ডাহি করে নিয়ে রুমে ভিতরে নিয়ে সিস্টেম দেয়। হ্যাঁ আয় হ্যাঁ গোষ্ঠী মারছে, গাড়ি কি নষ্ট হয়েছে নাকি বামে ব্যাগের দিতাছে। আমার তো মিয়া গাড়ি ব্যাগ এলে ডরই করে মিয়া, ডর করবো না মিয়া, ভয় লাগে। কারণ মাঝে মধ্যে কিছু কিছু ড্রাইভার আছে মানে ব্যাগ গিয়ারে ফালায় দেয়, তারা ফুচুত করে পিছনে যা থাকে ফালায় বলে নিজে ফালাইতে উড়াল করে জায়গা। যাক আলহামদুলিল্লাহ বসুন্ধরা থেকে বের হইতেছি। আর আমি বর্তমানে বসুন্ধরা কোন ব্লকে আছি, আর গোষ্ঠী মারছে কেরা ফোন দিল গো, বসুন্ধরা কোন ব্লকে আছি, যে block number A I road number সারা সারি নাকি, আর গোষ্ঠী মারছে। হুন্ডা দেখে একটা পিছে পিছে লাগছে আমার, মানে হুন্ডাওয়ালার রাস্তা চিন্তা আছে না, আমার পিছন পিছন দেখে দেখে বাইরে হইতাছে। যা বুঝলাম ভাবসা বুঝলাম, এই যে এই যে গেতাছে। হ্যাঁ উনার মতি গতি অনেকক্ষণ যাবত দেখতাছি, আমার পিছন পিছন আইতাছে, রাস্তা খুঁজা পাইতাছে না। এইটা আমি যে জিজ্ঞাসা করবো কোনো লোকজন তেমন একটা নাই। ও ভাবছে আমি বের হইতাছি, আমার পাঁচ হাত দেখতে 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 এই পর্যন্ত আসছে। আসার পরে দেখা যায় যে মানে ওনার হচ্ছে যে মানে বুঝা গেছে যে রাস্তা বেরিয়ে পড়ছে, ওনার বুঝতে আর বাকি নাই যে রাস্তা পাইছি, জমিদাররা রাস্তা বার হইতাছে নাকি গপ্প সব বালা পারতাছে কেরা কইব। যাক বসুন্ধরা আছি, বসুন্ধরা থেকে দেখেন এখন হচ্ছে বের চলে যাইতাছি। বাপরে বাপ, এক এক গাড়ি যে চলে দিক দিয়ে, বাবা রে বাবা, হরেন যে দেয় যাইতে হরেন দেয়, মানে কি কম আসলে কোনো কর ভাষা নাই। যাক বসুন্ধরা থেকে বের হইতাছি, খুবই সুন্দর লাগতেছে বসুন্ধরা, আসলে এমনি ভালো লাগে আমার কাছে, কারণ ঠান্ডা ওয়েদার, মানে অন্যরকম একটা পরিবেশ, কত সুন্দর একদম চকচকা, কোনো জায়গা ধুলা ময়লা যেন কোনো কিচ্ছু নাই। ডান দিয়ে বাম দিয়ে গাড়ি যাইতাছে, কোন দিক দিয়ে হরেন দিতেছে কোনো দিক পাইতাছি না, মানে রকেটে আর বাপরে বাপ গাড়ি ব্যাগ আইতাছে মনে দেখতাছি, হ ভুলে আইছে ও। এই বসুন্ধরার ভিতরে অনেক ড্রাইভার আছে, আওড়া বয়রা জায়গা। আমার কিন্তু গুগল ম্যাপ কোনো কিছুই লাগে না, আমি নিজে একটা গুগল ম্যাপ, আমি যে নিজে আমার মাথা অটো সেন্সর কাজ করে যে কোন দিকে যাওয়া লাগবো, কোন দিকে আওয়া লাগবো, কোন দিকে ঢোকা লাগবো, কোন দিকে বেরোয়া লাগবো, এমন অবস্থা আমার মাথা। যাই হোক বসুন্ধরা থেকে বেরোইতে হইব, সোজা সোজা যাবো না ডান দিয়ে বেরোবো বুঝতেছি না বুঝতেছি না বুঝতে আরে গোষ্ঠী মারছে, ডান দিয়ে বাইরে হইতে হইব, সামনে যায় ডান দিয়ে বাইরে হইতে হইব, কারণ সামনে ভালো হয় মানে কিছু আছে যে মানে দেওয়ার মতো কোনো কিছু আছে, এই জন্য আমি ডান দিয়ে ঢুকবো। ওই যে প্যারাবেট কাটটা যেদিক দিয়ে ঢুকছে ওদিক দিয়ে না, কিন্তু আবার ওদিক দিয়ে ঢুকলে মানে ঘরের ভিতরে ঢুকে যাম গা, আর বাসা বাড়ির ভিতরে ঢুকে যাম। ওই যে কইতে না কইতেই আটকে গেছে, স্ট্রাইক খাই রয়েছে, গেটের দারোয়ান জায়গায় জায়গায় দিয়ে ঘুমাইতেছে, তাছাড়া আর উপায় নাই। এই দেখো, এই যে আমি আর কোন একটা কোন বলক কে বলক দিয়ে ঢুকে যাবো না, রাস্তা খারাপ, এটা দিয়ে ঢোকা যাবো না, ঢুকতে হইব সামনে থেকে, এই রাস্তাতে ঢুকাই যাবো না, কোনো ভাবে ঢোকা যাবো না। কে দিয়ে ঢুকবো না আমি, আমি ঢুকবো এই যে এটা দিয়ে, এই যে এই যে এই যে এটা দিয়ে ঢুকবো আমি, কারণ এই রাস্তাটা ভালো আছে, ওই দিকটা ভাঙাচোরা রাস্তা, এদিক দিয়ে ঢোকা যাবো না। আর ঢুকতে হইব যেটা দিয়ে, এটাতে ঢুকতে হইব, এটাতে ঢুকে দেন সোজা সুন্দর করে সোজা বেরিতে পারবো। আল্লাহ মাহবুব জানে সামনে আবার কোনো রাস্তা কাটা মাটা থাকে কিনা জানে গেরা, না কাটাইব না, রাস্তা ঠিক আছে। যাক তিনশো ফিটে চলে আসলাম। আর আমি যখন ফার্স্টে ঢুকছিলাম এদিক দিয়ে ঢুকছিলাম, আবার এদিক দিয়ে বেরোইতেছি, কারণ আজকে নিয়ে গেছিলাম ফরেনার, মানে বুঝতে পারতেছেন বাইরের দেশে ওনারা থাকতো সবাই, পনেরো বিশ দিনের মতো হলো বাংলাদেশে আসছে। আর ওনারা তিনশো ফিটে বাসা, কি জানি ব্লক এ আই ব্লক না কি জানি এইচ ব্লকে থাকে ওনারা, না কে ব্লকে থাকে, কে ব্লকে আই ব্লকে থাকে, সরি সরি ওনারা আই ব্লকে বাসা। আই ব্লকে নামাই দিয়ে আসলাম দশ নম্বর ওটার মাথা, ওখানে বাসা আর কি। তো নামাই দিয়া যেদিক দিয়ে ঢুকছিলাম ওদিক দিয়ে বেরোইছি, কারণ বসুন্ধরা বেটে আজকে যেহেতু শুক্রবার, পিছনে একটা এইচ ব্লক কিন্তু বন্ধ করে দিয়েছে। আবার সামনে যে রাস্তাটা আছে এইটা আবাসিক এলাকা, এইটা দেন খোলা আছে, কারণ আমি যে দিক দিয়ে ঢুকছি আমার যাত্রীর বাসা হয়েছে ওই দিকে, যেখানে হচ্ছে যেদিক দিয়ে ঢুকছি ওই দিক দিয়ে বেরোইছি। আর যদি এই গেট দিয়ে বেরোইতাম আমি কুড়িলের কাছে যে আপনার আছে আর কি তিনশো ফিট ঢুকা বেরো যে রাস্তাটা আছে, এটাতে ঢুক যদি বেরোইতাম আমার কমসে কম আধা ঘন্টা সময় বেশি লাগতো, কারণ তিন রাস্তা দুইটা বুঝতে পারেন জ্যাম থাকে, এই রাস্তাটা অনেক জ্যাম থাকে, রিস্কার চাপ থাকে বেশি, যেখানে এদিক দিয়ে আর বেরোয় নাই, যেদিক দিয়ে ঢুকছিলাম ওদিক দিয়ে বেরোইছি। তো চলেন আল্লাহ ভরসা কুড়িল বিষয় উঠায় পড়লাম, দেন এয়ারপোর্ট হয়ে যাইতে হইব। আজকে দেখি দেখি কোনো কেনাকাটা করতে হইব, জুতা কিনতে হইব মেনে লাভ। আজকে এক জোড়া জুতা কিনবই, মার্কেট করবো, আবার তো পাঁচ হাজার টাকা বাজেট আছে আজকে, সর্বনিম্ন বাজেট পাঁচ হাজার টাকা মার্কেটই করবো আজকে। এক জোড়া জুতা কিনবো দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে, আর দুইটা প্যান্ট কিনবো। আর শার্ট দরকার নাই, শার্ট আমাদের এলাকা থেকে দেন কিনতে পারবো। কেরা গো তুমি চাপতাছে আমার দেখে মনে হয়, চাবা চাবি করে লাভ নাই। এইটা এটা তিনশো ফিট, ঠিক আছে, চাবা চাবি করবা তো ফাইসা মরবা। আরে গোষ্ঠী মারছে, আয় হায়, আরে বাপ রে বাপ, ওরা মেনে বসে তিনশো ফিটে দেখলাম টেরাক তো আওড়া পড়ে গেছে গা। আমি পড়ি নাই, আমি কিন্তু এয়ারপোর্টে আমি চাইছিলাম ওটার পিছে তো ঢুকাও নি গা, কিন্তু টাকালা আমার বেড়া বেড়া বাধাই দিছে, বেড়া বেড়া কারণে মাঝখান দিয়ে ঢুকে গেছে, কারণ রাস্তা এটা আমার এটা ঢুকতে হইব। বাপরে বাপ, বসুন্ধরা যাওয়ার রাস্তা মনে হয় আড়া বানাইতাছে ব্রিজে ব্রিজের নিচ দিয়া। ভালো হয়েছে, ভাল লাগছে ঢাকা আজকে, ভাল লাগছে, গাড়ি চালায় খুব ভাল লাগছে। আসার সময় তেমন জ্যাম ছিল না, এখন কিন্তু চলে যাইতেছি, ইনশাল্লাহ এখনো জ্যাম পাবো না, যেহেতু সাড়ে তিনটার মতো বাজে, এখন জ্যাম পড়ার কথা না, বিকাল টাইমে একটু পড়ার কথা, পাঁচটা ছয়টার দিকে একটু পড়ার কথা, কারণ ওই টাইমে অনেক লোকজন ঘুরতে বের হয়, ছবি তুলতে বের হয়, টিকটক করতে বের হয়, ব্লগ মলগ নেই কি ব্লগ করতে বের হয়, মানে এক একজন এক এক জিনিস মিনিস করবার জন্য বের হয়, কেউ খাবার জন্য বের হয়, ঘোরার জন্য বের হয়, বের হওয়ার জন্য নেই তো জ্যাম। আর ওনারা বের হওয়ার আগে কিন্তু আমার বাইরে ঢাকাতে বেরিয়ে যেতে হইব, শুক্রবার যেত আজকে, তো সামনে যাওয়ার দিকে কোনো কিছু খাইতে হইব, হালকা পাতলা খুব খাইতে হইব, খিদা লাগে গেছে, কারণ দুপুরে খাইতে পারি নাই। বারোটার সময় গাড়ি টান দিছিলাম, সাড়ে তিনটার সময় নামাই দিলাম, আর রাস্তায় এক ঘন্টার মতো আমাদের লেট হয়েছে, পাম্পে লেট হয়েছে। তারপরে হচ্ছে যে আমরা ওইখানে একটু দাঁড়াইছিলাম, মানে অনেক কেনাকাটা করলো, কিছু খাবার খাইলো, যে কারণে একটু লেট হয়েছে। তো ওইটা ব্যাপার না, প্যাসেঞ্জার একটু মেটু ছাড় দিতে হবে ভাই। আজকে যাদেরকে নামাই দিয়ে আসলাম ওনারা আমাকে হচ্ছে আধা ঘন্টা ওনাদের জন্য এসে জুড়ে বসে থাকতে হয়েছে আমার, কারণ ফরেনার এক কথায় শেষ, দেশের বাইরে থাকে, বাংলাদেশ ট্রাভেল টুভেল কর, আরে গোষ্ঠী মারছে হুন্ডা আলা, আরে ফালাই দিলে ভালো করতাম মনে হয়, বাড়ি আটা দিয়ে কইসা ফালাই দিতাম, বাপরে বাপ। ওই যে সার্ভি গেতাছে, সার্ভি সার্ভি তিন সার্ভি যাইতাছে, হুন্ডা নিয়ে যাইতাছে, দেখা যায় ওই যে যাইতাছে, ঠিকই আছে, যাও বাড়ি খাইয়ে বাইরে যাবা গা, চেকাই মেকাই দিয়ে পইরা নাচতে দেখার তুলে নিয়ে যাবো হসপিটালে, তাছাড়া উপায় না তোমাকে, যাও সমস্যা নাই, কোনো সমস্যা নাই, পারলে আর জোরে জোরে চালাও, মাইয়াটা পিছনে বয়, মাইয়াটা পিছনে বয়, জোরে জোরে চালাও, জোরসে জোরসে চালাও, চালাও আবার যাবা চেকা মেকাই দিয়ে, আরে বাপ রে বাপ, দেখো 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 কি অবস্থা, ঠেলা বেলি নিচ্ছ, ঠেলা ঠেলি নিচ্ছে মিয়া, হ্যাঁ আরে মিয়া ঠেলা ঠেলি করে লাভ আছে নি মিয়া, বাসের পিছনে মিয়া লাগাই দিয়ে বই থেকে ঝগড়া করবা তাহলে ভালো হবে বেশি, জ্যাম লাগে থাকবো, ভালো লাগবো, রিল্যাক্সে যাবো আমার হইয়া। যাই হোক, উড়াল সেতু দিয়ে আইসা বললাম হচ্ছে টঙ্গী কলেজ গেট, আর এই যে টঙ্গী কলেজ গেট বামে কিন্তু টঙ্গী কলেজ গেট দেখা যায়, হ্যাঁ টঙ্গী কলেজ গেট। দেন আসার সময় কিন্তু ফ্লাইওভারে কিন্তু একদম ফাঁকা ছিল উড়াল সেতুতে, মানে মানে একটা মিনিটের জন্য কিন্তু ব্রেক বার যাতা দিয়ে বয়ে থাকতে হয় নাই। আয় হায় গোষ্ঠী মারছে, গাড়ি মিনি নষ্ট হয়েছে একটা দেখলাম, মানে মাঝে মধ্যে যে নষ্ট হয়েছে, আজকে শুক্রবার না হয়েছে তো অন্য কোনো দিন হইতো, মামারা ডাকতো, সোজা কথা, মামারা ডাকতো, ওই যে ওই যে ওই জায়গায় মামারা ডাকতো, মাঝে মাঝে ডাহে বাবা করে, মাঝে মধ্যে ডাহে ডাইকে ডাইকে নিয়ে সিস্টেম করে, এই যে টঙ্গী কলেজ গেট সিস্টেম দেয় মাঝে মধ্যে নিয়ে নিয়ে ডাইকে ডাইকে, তাছাড়া কি করবো, তাছাড়া তার উপায় নাই, কিছু না দিলে না নিলে তার চলে না, আছে না, কিছু না নিলে না দিলে চলে না, যে এখানে ডাইকে ডাইকে ঘরের ভিতরে নিয়ে এরা সিস্টেম দেয়, বাইরে দিলে সমস্যা, ভিডিও করে কেউ সাইরা পোস্ট টোস্ট মাইরে দিলে বাইরে লাগে সমস্যা, এই কারণে ঘরের ভিতরে ঢুকে ঢুকে সিস্টেম দেয়। কিন্তু এই যে আমাদের আনসার বাহিনী সারা খুবই ভালো, তারা কোনো সিস্টেম দেয় না, তারা খুবই যথেষ্ট পরিমাণ ভালো মানুষ, টাকা পয়সা খায় না, ঘুষ খায় না, কোনো কিচ্ছু খায় না, দেন ভালো লাগে এদেরকে, ভালো লাগছে। আর স্যার আপনাদের বেশি ভালো লাগছে ডিউটি পালন করতেছেন। আর এটা বয়ে থাক, এটা সারা দরকার নাই, এটা সারা দিনে বয়ে থাক, বয়া বয়া ডিম পারুক, তাছাড়া উপায় নাই, বয়া থাকলে ভালো হবে বেশি। আমরা যাই ওরা বয়ে থাক, আবার আমাকে আটকাই দেবো, আর চেকাই মেকাই দিয়ে যাবো।
গোষ্ঠী মারছে, ভালো জ্যাম লাগা লাগছে দেখা যায় মনে হয়। মাঝখানের লাইন দিয়ে ঢুকলে বিপদ, মাঝখানের লাইন দিয়ে ঢুকলে বিপদ, বেজাল। কারণ মাঝখানে জিনিসটা বেজাল, মানে জেনে যাবো হেনে বেজাল, জেনে যাবো হেনে বেজাল। আপনারা তো জিনিসটা বুঝছেন কি কইছি আমি। যাই বেজাল ছাড়ছে, বেজাল হইলেও সমাধান আছে, ঠিক আছে না জিনিসটা? আর নীল গাড়ি মনে দেখলাম কালার করে নিয়ে এসেছে না, এটা রঙের ভিতরে চুবাই নিয়ে এসেছে গাড়ি। এই জন্য মাঝখান দিয়ে ঢুকবার চাই না, মাঝখানে সমস্যা বেশি, উপরে সাইডে সমস্যা নাই, কিন্তু আবার লোকালে সমস্যা, দিলে জাম আটকায় দেয়, মানে ঢুকলে আটকায় দেয়। যে লোকালে যে লাইনটা আছে ঢুকলে আটকায় দেয়, মানে ফিডিং সিস্টেম দিয়ে দেয় বাসালারা, গার্মেন্টস শ্রমিক স্যারেরা, ম্যাডামেরা। আয় হায় গোষ্ঠী মারছে, দেখছো মিয়া কি জিনিস নিয়ে যাইতেছে, এই জিনিস নিয়ে নিয়ে গেলে মেয়ে মাথা ঠিক থাকবে। আয় হায় গোষ্ঠী মারছে, বাপরে বাপ মাই, আয় হায় গোষ্ঠী মারছে। মানুষ এড়াই পারে না, তিনটা করে তুলে তুলে নিয়ে নিয়ে ঘুরতাছে। কি করবো তাছাড়া উপায় না। বউ পোলা স্বামী, বউ হইলো চার জিনিস, বউ পোলা বাতার পোলা জামাই বউ মিলাই নিয়ে গেছে এক ফ্যামিলি চারজন, একটা জামাই, একটা একটা সরি সরি একটা বাতার, একটা বউ আর একটা বেবি, একটা বাবু, একটা বেবি, চারটা জিনিস। চলেন রিল্যাক্সে যাই। যাই হোক মার্কেট করলাম পাঁচ হাজার টাকা প্লাস মার্কেট করলাম। এই যে এখানে এই প্যান্টের মধ্যে একটা প্যান্ট আছে, এটা ভিতরে জুতা আছে, এটা ভিতরে আরো দুইটা প্যান্ট আছে, তিনটা প্যান্ট নিলাম। তিনটা প্যান্ট নিলাম, নিলাম হচ্ছে তিনটা প্যান্টের দাম বলে একটা প্যান্টের দাম পড়ছে বারোশো টাকা, আরেকটা পড়ছে নয়শো টাকা, আর একটা পড়ছে এগারোশো টাকা। তাহলে হইতেছে প্রত্যেকটা প্ল্যান এক হাজার করে প্লাস। তিনটা প্যান্ট নিছি, এক জোড়া জুতা নিছি, আর তেমন কোনো কিচ্ছু নেই না। ফোনে পাঁচশো টাকা লোড দিছি। আর বর্তমানে এখন আমি আছি হচ্ছে বাউল কলেজের একদম সামনে, এই যে বাউল কলেজের এইখানে গাড়ি রাখছিলাম, গাড়ি রাখে দেন মার্কেট করতে গেছিলাম, এখন মার্কেট করা শেষ, দেন আসলাম। এই হচ্ছে এখানে গুছায় রাখে দিছি। আর এখান থেকে যাব হচ্ছে গ্যাস তো আজকে পাবোই না, গ্যাস আজকে পাবোই না, কোনোভাবে গ্যাস পাবো না। আর রোদের তাপমাত্রা কি বাইরে বাইরে, এটা একটু নামাই দিলাম যেন চোখের ভিতরে যেন রোদ যেন না লাগে। যাক মার্কেট করতে যায় যেন একদম ঘেমে গেছি, অনেক গরম, গরমের তাপে ভিতরে থাকাই যায় না, এতটা গরম। আর মানুষের অনেক ভিড়, মার্কেটে অনেক ভিড়, কারণ আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবারে মার্কেটে ভিড়তে লোকজনে এমনি চাপ, বিশেষ করে মার্কেটে ভিতরে আয় হ্যাঁ বেশি চাপ, লোকজনে মানে মার্কেট করতে করতে পুরা হাত মাত ব্যাগ বইরা ফেলাইছে দেখলাম। আমি তো গেছিলাম গরমে শেষ, তিনটা প্যান্ট কিনলাম আর হচ্ছে এক জোড়া জুতা কিনলাম, পাঁচ হাজার প্লাস বিল হয়ে গেছে। মানে পাঁচ দিনে খোরা কিন নাই ধরতে গেলে। আসলে লাগে ছেলে মানুষ এইসব মার্কেট করতে লাগে, মাসে একবার করে মার্কেট করি বা ছয় মাসে একবার করি না। আমার মার্কেটের কথা যদি বলি, অনেকে বলবেন যে ভাই আপনি আজকে পাঁচ হাজার টাকা মার্কেট করে মার্কেটের কথা কইতেছেন। আসলে না, আজকে তেমন কোনো কাজ নাই, ভালো লাগতেছে না, ভাবলাম যে আপনার সাথে শেয়ার করি।
আসলে একটা জিনিস আমি একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, যেটা না করলেই হয়। আমি প্যান্ট দামি দামি প্যান্ট পরি, দামি দামি প্যান্ট কিনি, কিন্তু জুতা প্যান্ট আর জুতাটা দামি দামি কিনি আল্লাহ রহমতে। হ্যাঁ, শুধু টি শার্টটা নর্মাল জেনে কম দামে পাই ওইখান থেকে কিনা নেই। কারণ হইতাছে নর্মাল প্যান্ট না কেনার উপায়, যে কোনো জায়গায় যায় বমু চেগাই মেগা ফাইটটা মাইটটা যাবো গা, মানে সিরা মেরে যাবো গা, তলা ভাড়া না বেল তলা মলা ফাইটটা ফাইটটা যাবো, কুসুম কুসুম দানা বাইরে যাবো, ফচত করে বাইরে যাবো। আমি ওইসব জিনিস প্যান্ট কিনি না, দুই টাকা বেশি দিয়ে কিনবো, ভালো জিনিস কিনবো, ভালো দামে কিনবো, অনেক মানে ভালো লাগবে আর কি। তো যাই হোক, আমার শার্টের কথা যদি বলি, শার্ট আমি কম দামে কিনি সবসময়। আবার বড় লোক বাদ দেয় আমার মানে কোনো দরকার নাই, জেনে কম পাই দুই চার পাঁচ টাকা কম পাই দেন ওই টাকা ওইখান থেকে নেওয়ার চেষ্টা করি। কারণ শার্টই তো যে কোনো জায়গায় সিরা পালাই যাওয়াটা পরা যায়, আর প্যান্ট তো সবসময় খোলা যায় না, খুলা প্যান্ট পরা যায় না। আর জুতা, জুতাও সেম, যে কোনো জায়গায় কম দামে জুতা বলে ছিঁড়া যাবো গা, ফাইটটা মাইটা আগে গাম খুলে যাবো গা, এজন্য আর জুতা ওই রকম কিনি না। মানে আমি ছোট থেকেই আমার কাপড় চোপড়ের উপর বেশি আকর্ষণ থাকে, মার্কেটের উপর আকর্ষণ থাকে বেশি, বিশেষ করে প্যান্ট আর জুতাটা দুইটা জিনিসের উপরে, আর কোনো কিছু না। এ কয়দিন একটু সাধারণভাবে চললাম, একটু সমস্যায় ছিলাম, মানুষ তো সমস্যায় থাকেই, হঠাৎ করে মানুষ সমস্যা থাকে, আবার হঠাৎ করে মানুষ চেঞ্জ হয়ে যায়। আমার মানে আর কি আমি একটু আপনার সাথে শেয়ার করলাম যে আমি কেমন জিনিস পছন্দ করি। আমি এইসবই জিনিস পছন্দ করি, শুধু শার্টটা কম দামি পরার চেষ্টা করি, জিয়ানি মানসম্মত শার্ট পরি, মানে এমন না যে আবার টান দিলে ফাইটটা মাইটা সিরা মিরা বাইরে খুইলা মিলা যাবো, আবার এরকম না। তো যাক, আমি এরকম মার্কেট করি কারণ হচ্ছে আমি হচ্ছে মধ্য ফ্যামিলির একটা ঘরে একটা সন্তান। আমার খুব ইচ্ছা ছিল একদিন কলেজ পড়বো, ভার্সিটি পড়বো, খুব মানে বাপে টাকা পয়সা থাকবো, মানে ঘুরতাম ফিরতাম একটা আনন্দে। কিন্তু পরে ভাইবে চিন্তে দেখলাম যে ভাই আসলে দুনিয়াটা খুব কঠিন, ছেলে মানুষের চলতে গেলে টাকা ছাড়া কোনো কিছু নাই। ছেলেদের চলতে গেলে একমাত্র ভরসা হচ্ছে টাকা, যার যত টাকা আছে তার তত মানে সবকিছু ফুর্তি, প্যাশন, ফ্যামিলি সবাই তারে ভালোবাসবে, যার টাকা নাই তারে কেউ গুনবো না। তো যাই, তো চলেন যাই, এখান থেকে আমার বাসায় যেতে হবো, আমার বড় আপুর বাসা আছে সামনে, ওইখানে যাই দেন দুপুরে লাঞ্চ করতে হবো। দুপুরে লাঞ্চ করি নাই, বাসায় ফোন দিয়ে বইলা দিলাম যে আমি আসতেছি, পরে বললো যে গরু মাংস পাকাইছি আর কি করবো। আমি পরে বললাম যে গরুর মাংস আমি খাই না, দেন অন্য কিছু করো, ভাজি টাজি মাছ টাছ বা অন্য কিছু করো, এগুলাই বইলে দিলাম। পরে বললো ঠিক আছে আয়, সমস্যা নাই, আমি রান্না করতেছি। তো দেন খুব ক্ষুধা লাগছে, বাসায় ভিডিও আসলে করতে পারবো না, আমি ফ্যামিলি ভিডিও তখন নিয়ে আসি না। ইনশাল্লাহ যেদিন বাসায় দিন দুই তিন কোটি টাকার মালিক হবো ওদিন থেকে ফ্যামিলির কাছে নিয়ে আসবো ভিডিও, তার আগে নিয়ে আসবো না। তো দোয়া করবেন সবাই। এমনি শয়তানি বাজলামি করে ভিডিও টিডিও বানাই, কেউ কোন মাইন্ডে করবেন না। আমি এমনি জাস্ট ফান করি, যা যাই আমি ফাজলামি ভিডিও করি। আমার ভিডিও কার কাছে ভালো লাগলো কার কাছে খারাপ লাগলো আমি আসলে এইসব ভরসা করি না, কারণ আমি একটা ড্রাইভার মানুষ, আবার এতটাও শিক্ষিত না যে মানুষের সাথে কার সাথে কেমনে ব্যবহার করতে হইব বা কেমনে কি করতে হইব, এসব আসলে ভালোভাবেই জানি।
শুধু ভিডিও ভিডিওটা আপনার সাথে দুষ্টমি ফাজলামি করি আপনার মাইন্ডটা নিয়ে যান গা।
অনেকক্ষণ বাসায় বসেছিলাম, বসে থাকার পর যখন বেরিয়েছি। আর এখন কিন্তু পাম্পে আমাকে বসে থাকতে হবে, কারণ সাড়ে সাতটা বাজে, সাতটা ছাব্বিশ বাজে এখন আমার ঘড়ি টাইমে দেখাইতেছে। বাট আমার কিন্তু নয়টা পর্যন্ত পাম্পে ওয়েট করতে হবে গ্যাসের জন্য। কারণ হইতেছে আপনি তো জানেনই গ্যাস সিএনজি যে টাইমটা গ্যাস দিত ওই টাইমটা বন্ধ। তো যাই হোক, এখন পাম্পে যাই বসে থাকতে হবে, কিচ্ছু করার নাই। আর আজকে গাড়ির চাপ তেমন একটা রোডে নাই, অন্য অন্য দিন যে চাপটা থাকে এই টাইমে কিন্তু ওই চাপটা কিন্তু এখন আর নাই। ভালোই লাগতেছে। শুক্রবার দিন আসলে এমনি ছুটির দিন, শুক্রবার দিন গাড়ি চালাইতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, খাইতে ভালো লাগে, সব দিকে ভালো লাগে। আর শুক্রবার দিন কিন্তু ঢাকা সিটি ভিতরে বা ঢাকা শহরে কিন্তু ঈদের দিন, কারণ ছুটির দিন হচ্ছে সবাই ঘুরতে বের হয়, কারণ গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল কলেজ ভার্সিটি সব কিন্তু টোটালে কিন্তু সবকিছু বন্ধ, যে কারণে হচ্ছে অনেক লোকজন অনেক জায়গায় ঘুরতে যায়, ঘুরতে আসে। শুক্রবার দিন কিন্তু বিশেষ করে আর কি মানে সবাই ঘোরাফেরা করে। তো যাই হোক, আজকে কিন্তু আমি ঢাকাতে ঘুরে আসলাম, ভালোই লাগলো আসলে, আসলে অন্য দিনের থেকে জ্যামজট ছিল না, মানে অন্যরকম একটা পরিবেশ আর কি। রাস্তা মেইন রোডে কিন্তু তেমন একটা গাড়ির চাপ নাই, মানে অন্য অন্য দিন যে চাপটা থাকে ওই চাপটা আর নাই, ভালোই লাগতেছে। আবার কালকে, কালকে দিন আবার চাপ পড়ে যাবো হঠাৎ করে। তো যাই হোক, আর বেশি কথা হইব না, কারণ মাথা ব্যথা করতেছে, গাড়ি চালাইতে চালাইতে মাথা ব্যথা করতেছে, হালকা পাতলা ব্যথা পাইতেছি দুই পাশেই। কারণ এই ঠান্ডাটা লাগার কারণ হইতেছে যে এসি, এসিতে ব্যাপক ঠান্ডা হয়ে যায়। আর আমার গাড়ি চালালে কিন্তু আমি এসি ছাড়া কিন্তু গাড়ি চালাইতে পারি না, দুই পাশে গ্লাস নামাই দিয়ে যদি গাড়ি চালাই সেক্ষেত্রে মানে শরীর নষ্ট, কাপড় চোপড় নষ্ট, আর দ্বিতীয়ত কথা হচ্ছে গাড়ির ভিতরে ডেকোরেশন যা থাকবে সব নষ্ট হয়ে যাবে, দেন ময়লা ঢুকবো অনেক। যে কারণে হচ্ছে আমি গাড়ির ভিতরে গ্লাস একদমই নামাই না, মানে এক সেকেন্ডের জন্য গ্লাস নামাই না। যদি প্রয়োজন হয় কোনো কিছু ফালানি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে বোতল ফালাই দিই বাইরে, বা পলি টলি প্যাসেঞ্জারকে বলি বা ভিতরে রাখেন সমস্যা নাই, মানে ফালানি লোক আছে পরে ফালাই দিন, এ পর্যন্তই, মানে নামাই না আর কি। তো যাই হোক, ভালো লাগতেছে না। আজকে মার্কেট করলাম, আপা বকাবকি করলো, বললো যে এত টাকা দিয়ে কেনা কি করার দরকার আছে, আস্তে আস্তে কিনতে, কিন্তু আমার যে দরকার এটা তো তারা বুঝাইতে পারতাছি না, মানে বলতে পারলাম না আর কি। পরে বুঝাই বললাম যে আমার, আমার সবকিছু দরকার, টাকা পয়সা সবসময় থাকে না, বা কাপড় চোপড় ছাড়া কি চলা যায়। পরে বলতেছে ভালো হয়েছে সমস্যা নাই। পরে দেন বাসায় খাবার খাইছি, বাইকনার সাথে ছিল পিচ্ছে একটা বাইকনা ছিল, ওর সাথে খাওয়াই দিলাম, ও খাইলো আমিও খাইলাম। গরু গোস্ত পাকাইছিল, তার সাথে ছিল মাছ ভাজি ডাউল, আর হচ্ছে আমি যে পছন্দের যে খাবার জিনিসগুলো খাই ফল, মানে ড্রাগন ফল, মানে আসলে কইতে পারি না, আমার জন্য ড্রাগন ফল দিয়ে ফ্রিজ থেকে বাইর করে চারটা কেটে রাখছি খুব সুন্দর করে, দেন চারটা খাই আমার পেটটা ভরে গেছে গা, আর কি ভাত খামু। পরে লাস্টের দিকে আবার দুইটা ডিম সিদ্ধ করে রাখছে, পরে আসার সময় দুইটা ডিম খাইলাম, আর একটা হচ্ছে আপেল ছিল ফ্রিজ থেকে আপেলটা বাই করে দেন গাড়ি চালাইতে চালাইতে খাইতাছি আর যাইতাছিলাম। পরে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যাই হোক, তো চলেন এখান থেকে ডাইরেক্টলি পাম্পে যাইতে হবে, গ্যাস নিতে হইব, কারণ গ্যাস ছাড়া যাইতে পারবো না, ওয়েট করতে হবে পাম্পে, এক কথা যেতে আর কি।
বেলা চলে আসছি, ওনাদেরকে সবাইকে নামাই দিয়ে নয়টার সময় গ্যাস নিয়েছিলাম। আর গ্যাস নিয়ে আইসে দেন বাসায় আইসে গাড়ি রেখে চলে গেছিলাম। আর গাড়ি যেখানে গাড়ি এখানে আছে। আর হালকা হালকা বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কারণে বেরোতে পারতেছি না, কোনো দিকে যাইতে পারতেছি না। আমাদের পার্কিং কিন্তু সব গাড়ি কিন্তু স্ট্যান্ডে দাঁড়ায় আছে, মানে এক একটা এক এক দিকে গেছে। আবার কিছু গাড়ি বাস স্ট্যান্ডে নিয়ে বের করে রাখছে, যেহেতু টিমের চাপ কম সব গাড়ি বের করে নিয়ে বাইরে রাখছে। আর আমি কিন্তু আজকে ময়মনসিংহ যাবো এখন এইখান থেকে গাড়ি বের করে নিয়ে। দেন গাড়ি কোনো কিছু ক্লিন করি নাই, শুধু গ্লাসটি পরিষ্কার করছি। আর ভিতরে যতটুকু পরিষ্কার করা দরকার ওইটুকুই করছি, যেটা না প্যাসেঞ্জার যেটুকু পছন্দ করবো ওইটুকুই করছি। তো চলেন কালকের ইনকামটা হিসাব করি। শুধু বসুন্ধরা গেছি, ওনাদের নামাই দিয়ে সোজা চলে আসছি। কালকে ভাড়া দিতে ছয় হাজার টাকা ভাড়া দিছিল, আর খাওয়ার জন্য দুইশো টাকা এক্সট্রা বকশিস দিছিল। যেহেতু দুপুরে খাবার খাইছিলাম না, ওই দুইশো টাকা দুপুরে খাবার খেয়ে নিছি। তো যাই হোক, আর গ্যাস উঠাইছিলাম মাত্র হচ্ছে আঠারোশো টাকা গ্যাস উঠাইছি, আর তেমন কোনো খরচ হয় নাই। যে নামাইতে শুধু চলে আসছি। আর কিছু মার্কেট করে আসছি কালকে, যেহেতু ওইখানে একটু লেট হয়ে গেছিলো। আজ ওই মার্কেট কিছু যদি না করতাম তাহলে অনায়াসে সন্ধ্যার সময় আমাদের বাসায় পার্কিংয়ে থাকতে পারতাম। তো যাই হোক, আজকে এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো বেতন নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।